নামতে যাচ্ছি হচ্ছে সাগরে। সাগরে আমি নেমে যাব। এত সুন্দর বিস্তীর্ণ জলরাশি বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় বলে আমার জানা নাই। সাগরের সাথে ভেসে আসছে পাথর, অন্যান্য আরও অনেক কিছুই। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কোনো কিছুরই তুলনা হয় না এর সাথে। এটা পাতায়া না বা এটা থাইল্যান্ডের কোনো বিচ না, এটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশের সেন্ট মার্টিনস আইল্যান্ড। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেটা কোনোভাবেই বর্ণনা করা যাবে না। এত সুন্দর রঙের পানি যে বাংলাদেশে কোথাও থাকতে পারে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এই ভিডিওটার মধ্যে কোনো প্রকার কোনো এডিটিং করা হয় নাই, একেবারে সিম্পল একটা ক্যামেরা, মোবাইল ফোন দিয়ে এই ভিডিওটা করা। তো সামনাসামনি চোখে দেখতে যে কতটা সুন্দর লাগতেছে, সেটা আপনাদেরকে আসলে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বরাবর ছিল আমাদের বিচ ক্যাফে আলবাহার এর সামনে দিয়ে আমরা বিচে নেমে গেছিলাম। এখন আমরা আবার উল্টা পথ হয়ে চলে যাচ্ছি আমাদের রিসোর্টে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা সেন্ট মার্টিনসের মধ্যে 2018 সালের 25শে অক্টোবর আজকের দিন কি কি হচ্ছে কি না হচ্ছে। আমরা যাচ্ছি এখানকার কিছু চায়ের দোকান। তো এখানে এনারা নর্মাল মানুষের কাছ থেকে চায়ের দাম 5 টাকা বা 6 টাকা নেয়। তো আমরা যারা টুরিস্টরা আসি আমাদের কাছ থেকে 10 টাকা ইভেন 12 টাকা অনেক সময় আদায় করা হয়। বাট আজকে অনেকক্ষণ গল্প গুজব করে তাদের 5 টাকা চা আমরা 5 টাকা দিয়েই খাচ্ছি বা খেয়ে যাচ্ছি। এখানে আরেকটা রিসোর্ট দেখা যাচ্ছে, Al Bahar guest house, Saint Martin, Teknaf, Cox's Bazar. এদিকে আমরা চলে আসছি। এই জায়গাটার একটা বেশ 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 সুন্দর একটা নতুন হোটেল হচ্ছে। এটার নাম হচ্ছে গিয়ে, আমরা একটু দেখি, fantasy hotel and restaurant Saint Martin's. এদের ডেকোরেশন খুবই সুন্দর এবং যথেষ্ট পরিমাণে তারা সোলার প্যানেলও লাগাইছে, এলইডি বোর্ড লাগাইছে, সুন্দর। আমরা যাচ্ছি একটা মসজিদ, আমরা গোসল করে ইনশাআল্লাহ নামাজ পড়বো। আর যতটুকু আমরা শুনলাম যে এই সেন্ট মার্টিনস দ্বীপে মোটমাট মসজিদ আছে 18টা। ওই যে দেখা যাচ্ছে সোলার প্যানেল। আমার বন্ধু ছন্দ আসতেছে। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আমাদের রিসোর্টে। তবে সেন্ট মার্টিনসের সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানকার আকাশ অদ্ভুত রকম নীল, অদ্ভুত নীল আকাশ। রাতের বেলা এই আকাশের আরেকটা সৌন্দর্য থাকে। এখানে ডাব নারিকেল খুবই কমন বিষয়। আমরা মোটামুটি 30 থেকে শুরু করে 50 টাকার মধ্যে ডাব নারিকেল খেয়েছি। আর এখানকার যে রিক্সাগুলো আছে সে রিক্সায় ঘুরে চড়ে সেন্ট মার্টিনস ঘোরা যায়, বাট এটা কিছুটা এক্সপেন্সিভ মনে হয়েছে। সাইকেল দেখা যাচ্ছে, সাইকেলের ভাড়া ঘন্টায় 30 থেকে 60 টাকার মধ্যে, তাও পাওয়া যায়। এই হোটেলগুলো এখন অস্থায়ী রূপে আছে। নূরজাহান হোটেল মনে হচ্ছে। যখন মাছের সময় হবে আর যখন শিপ পুরো দমে চলাচল করবে তখন দেখা যাবে যে এখানে তাদের ব্যবসা একেবারেই জমজমাট হয়ে যাবে। এই যে এখানেও আরেকটা বারবিকিউ করার জায়গা দেখা যাচ্ছে, মাছ ভেজে বিক্রি করার জায়গা। আর এই নতুন রেস্ট হাউসের কথা বলতেই হয়, এটা নতুন একটা রেস্ট হাউস হচ্ছে, সেটা হচ্ছে মার্টিন ফুল রেস্তোরাঁর সামনে। এখানে এই রেস্তোরাঁটার কাজ এখনো চলছে, আমরা দেখছি বেশ সুন্দর ডেকোরেশন নোয়াখালী রেস্তোরাঁর পাশে। পাম্প এগুলো সব হচ্ছে গিয়ে হয় ডিজেল নয় ব্যাটারিতে চলে এই পাম্পগুলো। এটার নাম হচ্ছে blue marine resorts, blue marine resorts. এটাও বেশ সুন্দর। দারুচিনি দ্বীপে স্বাগতম, ব্লু মেরিন রেস্টুরেন্ট। আমরা পরে এসে দেখে যাব একটু।
আচ্ছা, এখানে বেশ সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ চলতেছে, হারিকেন দিয়ে সুন্দর কাজ চলতেছে, সাউন্ড সিস্টেম দেখা যাচ্ছে, ভেরি গুড। রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। আচ্ছা, speed boat rent up Saint Martin's to Teknaf up and down 15,000 টাকা। আচ্ছা, Saint Martin to Teknaf one way 10,000 টাকা। আচ্ছা, সুন্দর স্পিড বোট। আর এটার রিসোর্টগুলো আসলে অনেক সুন্দর, একেবারে সুন্দর হোটেলের মতো করে তারা বানাইছেন। আচ্ছা, বারবিকিউ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাচ্ছে বারবিকিউ যখন শুরু হবে তখন একেবারে পুরো দমে বারবিকিউ চলবে। তার সাথে এগুলো সব সোলার প্যানেল, খুবই হাইলি ডেকোরেটেড সোলার প্যানেল আমরা দেখতে পাচ্ছি। সুন্দর, অদ্ভুত সুন্দর, অদ্ভুত। এগুলাই আসলে হচ্ছে রিসোর্টের মতো রিসোর্ট। প্রত্যেকটা রিসোর্টের সাথে ভালো মানের বাথরুম, বারান্দা সবকিছুই আছে। আচ্ছা, এগুলো হচ্ছে ছোট ছোট হাট, খুবই সুন্দর, খুবই ভালো। এখন তারা প্রস্তুতি নিচ্ছেন যে একেবারে পূর্ণ দমে যখন আসবেন। Blue petition marine resort, supreme court থেকে তারা মামলাও চালাচ্ছেন বোঝা যাচ্ছে। ওইদিকে আমাদের কেয়ারি সিন্দাবাদ স্পেশাল পারমিশন নিয়ে তারা ল্যান্ড করেছেন। আর আমরা সরাসরি হচ্ছে গিয়ে বিচের একটা ভিউ পাচ্ছি, বিচে চলে যাচ্ছি। জাহাজ এসে ভিড়ছে, দেখা যাচ্ছে। সবাই ঘুরে আসুক। Blue marine resorts.
এই মোর্শেদ, এই। এই মোর্শেদ, আসেন, রোদ লাগতেছে তো। ও আসে নাই, ওর মা আসে নাই। এই আমরা টাকাইলাম।
স্যার আসেন স্যার, প্লিজ।
আছি হচ্ছে গিয়ে এখন সেন্ট মার্টিনসের জেটিতে। তো একেবারে আমাদের বাম পাশে F-17 নৌবাহিনীর একটা যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে, তার সাথে
তোর কি মনে আছে ইয়া
এদিকে হচ্ছে দুটো জাহাজ, কেয়ারি সিন্দাবাদ এবং অন্য জাহাজটা, তারা হচ্ছে গিয়ে এখন রওনা করবে টেকনাফের দিকে।
তাসিফ, তোর কি মনে আছে যে এখানে বসে বসে
খুব সুন্দর জাহাজ।
ছেড়ে দিক
হুম, সেটা ওইদিকে হবে বন্ধু।
আচ্ছা, কেয়ারি কথাটা মানে কি?
কেয়ারি গ্রুপ একটা,
হ্যাঁ, এদের অনেকগুলো মানে এই কেয়ারি নাম যে ছিল, অনেকগুলো শিপ আছে এখানে গিয়ে। কালকে আমরা শিপে ব্যাক করবো।
আমরা মনে হয় না শিপে ব্যাক করতে পারবো বন্ধু।
কেন?
শিপে ব্যাক করতে হলে তো ব্যাক করার মতো কন্ডিশন থাকতে হবে, অবশ্য তাদের সাথে কথা বলে রাখতে পারা যায়। এটা হচ্ছে বে ক্রুজ। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের বে ক্রুজ, আর এটা হচ্ছে কেয়ারি সিন্দাবাদ। দুইজনই হচ্ছে রওনা করছেন, এখন তারা রওনা করে যাচ্ছেন টেকনাফের উদ্দেশ্যে। Keari Sindbad, Keari cruise dine,
আর তোমাদের টেকনোলজি ধরনের।
Bay cruise dine, তারা রওনা করার জন্য রেডি করতেছে। আর ওইদিকে হচ্ছে বে ক্রুজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘুরে ফেলবো।
এই কাটা জাহাজ কি বলে
ক্যাটামার, ক্যাটামার শিপ, ক্যাটামার, ক্যাটামার, হ্যাঁ ক্যাটামার।
ক্যাটা ক্যাটামার।
এটা হচ্ছে ডাবল তোর হল থাকে, তার কারণে হচ্ছে গিয়ে এটা পানি কাটতে পারে বেশি, পানি কাটার ক্যাপাবিলিটি অন্যান্য যে কোনো শিপ থেকে বেশি।
এই জন্য আগে জুতো
হ্যাঁ, আর তার সাথে হচ্ছে গিয়ে তোর ওই যে সারফেস ইয়া কম হয়, সারফেস ফ্রিকশন কম হয়।
যে কি এসে না মনে হচ্ছে ফার্স্ট ক্লাস মনে করে না এটা।
এসি তো অবশ্যই আছে, এটা কালো ধোঁয়া ছাড়ে বেশি।
ওটা দোতলার থেকে তিনতলা না?
Technically both of them are double decker.
আরে ভাই ধোঁয়া দেখো,
এখন এটা পুরোপুরি শিপের টান মারবে, স্পিড বোটের মতো।
মানে আয়ের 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 টাইগার এতে পিছি মারিব মা মারিব মারিব ও কি অবস্থা করে গেছে ভালো। এখানে নামবো দেখো, পানিটা তো নীল কেন এখানে?
ওই দিকে দেখা যায় হচ্ছে কি আমাদের নৌবাহিনীর একটা জাহাজ, ওইদিকে আরেকটা জাহাজ, আর এইদিকে এখনো কেয়ারি সিন্দাবাদ আছেন।
এটা কোস্ট গার্ড।
একটু পরে তারা শুরু করবে তাদের জার্নি। হ্যাঁ হ্যাঁ, আছে আছে, এজেন্ট আছে, ওই তো ওখানে আছে।
সালমান ঠিক আছে স্যার।
হ্যাঁ,
আমরা কিসে যাবো?
যাওয়া দেখি। আমরা লঞ্চে যাবো, লঞ্চ মানে ট্রলারে আর কি, ট্রলার। আচ্ছা, কেয়ারি সিন্দাবাদ এখন সেন্ট মার্টিনস থেকে রওনা করছে টেকনাফের দিকে, সেটা আমরা এখন দেখব।
সামনে পিছনে সকল আলাপ ছেড়ে দাও, সামনে এবং পিছনের সকল আলাপ ছেড়ে দাও।
রশি সবগুলা খুলে দেওয়া হচ্ছে।
শেষ সতর্ক সংকেত।
কি দড়ি রে বানাইলি না?
স্যার আসসালামু আলাইকুম স্যার। আরে sir, sir it's okay sir.
আল্লাহ হাফেজ স্যার।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো থাকবেন স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
Rana sir.
Tata. KRD cruise ডাইন চলে যাচ্ছে,
পিছনে কি ক্যামেরা আছে?
ওরা অভ্যস্ত।
ওই ইয়া করো
বাংলাদেশ
কিরে, এই দুটা ইয়ে খাড়া খাড়া কি করে?
কি গুম্মা কি কাম করে না, এটা আসে দেখে তো মিয়া
কোনো কামই তো করে না।
টহল দিচ্ছে, টহল দিচ্ছে,
আমার ঠান্ডা।
হ্যাঁ,
এটা বোঝাচ্ছে যে আমরা যে কোনো সময় প্রস্তুত আছি, বুঝছো?
ভাই এরা শক্তি প্রদর্শন
শক্ত প্রদর্শন যে আমরা আছি।
এটা শো আপ যে আমরা আছি, তোমরা আসো, তোমাদের দিব মাঝখান দিয়া।
না আমাদের এই জিনিস।
আচ্ছা, মিয়ানমার সত্যি যদি এখানে লাগতে আসে পারবে একটা জাহাজ, তখন খবর চলে যাবে।
ভাই তখন একাতে অ্যাটাক করতে ওদের যখন দেখবে
আরে ভাই ওরা তো আগে আগানো লাগবে তাই না? ওরা আগালেই তো খবর হয়ে যাবে, বুঝো নাই তুমি? ওরা যখন আগাবে তখনই তো এখানে খবর হয়ে যাবে, তখন এখানে দুইটা থাকবে আর ফুল পোস্ট হবে।
তখন এখানে আরো 8-10টা চলে আসবে সাথে সাথে দৌড় দিয়ে চিটাগাং থেকে।
খুব ফাস্ট আসবে।
তখন চিটাগাং থেকে আসবে, খুলনা থেকে আসবে, সবখানে যতটুকু যত পারে সম্ভব তারা আনবে।
সালমান তুমি কি এখান থেকে এখানে দেখতেছো?
তখন তার কক্সবাজারে
হ্যাঁ
ওই দূরে
আনবে।
সব মিয়ানমার, সব মিয়ানমার দেখতেছে।
মিয়ানমার না, মিয়ানমার আগে দেখো তো দ্বীপের মতো দেখাচ্ছে, কালো কালো দেখছো তুমি, ছোট ছোট
ওটা দ্বীপের মতো নয়, তোমার কোস্ট লাইন, কোস্টাল লাইন ওটা,
কোস্টাল লাইন।
Coastal line
ওরা কিভাবে সেন্ট মার্টিনকে ওদের দাবি করে
ঠিকই তো আছে এক হিসাবে।
মিয়ানমারের? এদিক দিয়ে বেশি ঘোরানো লাগলো না, এদিক দিয়ে ঘুরে তো, ডান দিক দিয়ে,
কোথায়?
এইটা তো, এটা বন্ধু, এটা তো হচ্ছে
বাম দিক দিয়ে ঘুরে।
সবকিছুই নাব্যতার।
নাব্যতার উপর, এটা তো আরো ভারী জাহাজ, ঠিক না? ওটা আমরা একটু আগে যে বে ক্রুজ যেটা দেখলাম ওটা কিন্তু হালকা জাহাজ, তার থেকে অনেক ওয়েটি এটা কিন্তু। KRD cruise and dine.
দেখো এটা প্রায় 600 টাকা চলে মনে হয়। হ্যাঁ
জাহাজের লোক আধা, দ্বীপের লোক আধা কমে গেছে না?
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ।
হুম।
সবাই বলেন তিনবার শুকর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে মাছ খামু সস্তা রেটে, আলহামদুলিল্লাহ।
কেন আছে?
এতদিন এরা থাকার কারণে মাছের দাম ছিল বড্ড বাড়তি,
যেটা এখন 180 খেলাম, এটা এখন রাতে কত খাবো? 110।
110 বা 120, এর বেশি খাবো না।
তোমরা এদিকে চলে আসো, বলবে না, আমি তো পরে বিপদে পড়ে গেছিলাম।
বলো আলহামদুলিল্লাহ। ফুয়াদ ভাইয়া বিপদে পড়ে গেছিল কিল্লাইগা,
টাকা পয়সা তো বেশি নেই, বেরো নাই, পরে খুঁজা মুজা চিপাই চিপাতে বের হবে।
তুমি আমগোরে না বইলা একা একা চইলা গেছো, লগে লগে তুমি আমগোর ফোন কাইটা দিছো।
কাটি নাই তো। আরে ইয়ে যে ভ্যান আছে না, সালাম দূর দূর, উঠো, উঠো, আমার সাথে উঠো। না করে এ চিটাঙ্গে যাইছে না।
আচ্ছা, আমরা এখন কি করবো রোদের মধ্যে?
মাশাআল্লাহ।